Shakib Khan megastar, Nisho হইছে বস, অভিনয়ের বস। হ্যাঁ, কি অবস্থা সবার? সবাই আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাকিব খান সেরা নাকি আফরান নিশো, কে বেশি সেরা, কে বেশি জনপ্রিয়, কে সুপারস্টার বা মেগাস্টার। এই বিষয়টা নিয়ে অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে প্রচুর পরিমাণে মাতামাতি হইতেছে যে কে সেরা। সাকিব খানরা বলতেছে সাকিব খান সেরা, আর নিশো ফ্যানরা বলতেছে নিশো সেরা। আমি এই বিষয়টা নিয়ে আমার একান্তই ব্যক্তিগত মতামত আপনাদের সাথে এখন আমি শেয়ার করব, কে আসলে সেরা। একজন megastar, Shakib Khan megastar, top notch, একদম সবার উপরে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একদম সবার উপরে সাকিব খান। তার সাথে মিলেই কোনো লাভ নাই, সে মেগাস্টার। তার জায়গাটা হচ্ছে গিয়া একটা, তার যে একটা গ্রহণযোগ্যতা ম্যাস পিপলের কাছে, হ্যাঁ, ম্যাস পিপলের কাছে তার যে গ্রহণযোগ্যতা, সেটা তো আফরান নিশোর নাই। এটা তো সত্য কথা, এটা তো বাস্তব, এটা তো মানতে হবে সকলের। আমি একজন নিশো ফ্যান, কিন্তু তার মানে এই না যে Afran Nisho is the best, Afran Nisho is, হ্যাঁ আফরান নিশো বেস্ট, তার জায়গায় সে বেস্ট, সে তো ম্যাস পিপলের কাছে বেস্ট না। সাকিব খান হচ্ছে এমন একটা স্টার যে হচ্ছে গিয়া মেগা স্টার, আপার ক্লাস থেকে একদম লোয়ার ক্লাস পর্যন্ত আর কি, ম্যাস পিপল। আপনি স্বাভাবিকভাবে একজন রিক্সাওয়ালার কাছে যদি জিজ্ঞাসা করেন যে সাকিব খানটা চেনেন, বলবে হ্যাঁ। যদি বলে নিশো, নিশো, নিশোকে? আমি যদি আমার ভাষায় বলি তাহলে সাকিব খান সাকিব খানের জায়গায় মেগা স্টার, ঠিক আছে, একদম কমার্শিয়াল হিরো হিসাবে সে একটা জায়গায়, তার জায়গায় কেউ নাই। এবং নিশো একজন জাত অভিনেতা, নিশোর মতো অভিনেতা এই বাংলাদেশে আর দ্বিতীয়টা নাই। নিশো হচ্ছে বস, অভিনয়ের বস। সে কিন্তু কখনো বলে না যে আমি সুপারস্টার, মেগাস্টার, তারপর হচ্ছে গিয়ে নায়ক। ওর পরিচয়টা ও একজন অ্যাক্টর, অভিনেতা। হ্যাঁ, অভিনেতার দিক থেকে বাংলাদেশের সেরা আমি মনে করি, এখন সেরাদের সেরা, ঠিক আছে। আর সাকিব খান তো মেগাস্টার, আর নিশো বস। তো আপনারা এই ফ্যান গ্যাদারিং বন্ধ করেন, এই এর ফ্যান ওর ফ্যান এই সমস্ত এগুলো ব্লেম দেওয়া বন্ধ করেন। নিশো নিশোর জায়গায় বেস্ট, সাকিব খান সাকিব খানের জায়গায় বেস্ট, দুইজন দুইজনের জায়গায়। এদের জর্না আলাদা, এদের সবকিছু আলাদা, ভাবনা চিন্তা থেকে শুরু করে সব আলাদা। তো সাকিব খান মেগাস্টার, নিশো বস। আমি মনে করি দুইজনই সেরা। নিশো নিশোর জায়গায় পারফেক্ট, সাকিব খান সাকিব খানের জায়গায় পারফেক্ট। আপনারা কেন দুইজনকে গোলাই ফেলান? দুইজন তো এক জর্নার না, এক ক্যাটাগরির দুইজন না। কথা কি ক্লিয়ার? আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।